আজকের রেসিপি ডিমের ডালনা। এটি আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার যে কোনো সময়ই ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। চলুন এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। গ্যাসে কড়াই বসিয়ে এক লিটার পরিমাণ জল ও এক চামচ লবণ দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় ডিমগুলোকে ঢেকে সেদ্ধ করেছি, তাতে প্রায় সময় লেগেছে কুড়ি মিনিট। সেদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে ঠান্ডা জলে তুলে নেব, যাতে ওভারকুক না হয়ে যায়। এবার একটা প্রেশার কুকার নিয়ে তাতে পরিমাণ অনুযায়ী জল ও এক চামচ লবণ দিয়ে আগে থেকে টুকরো করে রাখা আলুগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে ডিম এবং আলু দুটোই একসাথে সেদ্ধ করতে পারেন। মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল দিয়ে প্রেশার কুকার খুলে নেব। সেদ্ধ ডিম ও সেদ্ধ আলুগুলোকে একটা থালায় নিয়ে হলুদ এবং লবণ মাখিয়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তিন থেকে চার চামচ রাইস ব্র্যান অয়েল দিয়ে যথাক্রমে ডিম ও আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আপনারা চাইলে ডিম ও আলুগুলোকে একসাথে ভেজে নিতে পারেন। ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে বেটে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব একটা টমেটো বাটা, দিয়ে আবারও একটু ভেজে নেব। তারপর মিনিট দুই ঢেকে পেঁয়াজ ও টমেটোটাকে একটু নরম করে নেব। ঢাকনা খুলে একটু নেড়ে নিয়ে হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু ভেজে নেব। কাঁচা গন্ধ চলে গেলে একে একে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও একটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা ভেজে নেব।
মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষে আসলে ভাজা আলুগুলো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেব। ফুটে উঠলে ঢাকনা খুলে ভাজা ডিমগুলো দিয়ে আবারও একবার ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে ডিমগুলো একবার নেড়ে চেড়ে অল্প চিনি, গরম মশলার গুঁড়ো ও হাফ চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি ডিমের ডালনা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।